এখন আমরা হচ্ছে নিজস্ব বাড়ি আমাদের, নিজস্ব সব কিছু, টাংকি তো আমাদেরই থাকবে। তো তারা হয়তো কথাটা ওইভাবে বুঝাতে চাইছে, যারা ঢাকা শহর ভাড়া থাকে তাদের তো আর টাংকি থাকবেও না, আরও চেষ্টা করলেও টাংকি থাকবে। সেটা আমার ক্ষেত্রেও এরকমই মনে হয়, কারণ না এই দৃষ্টি থেকে যদি দেখতে যাই তাহলে তো আমার হাজব্যান্ড ভালো, খারাপ না, কারণ সে আমাকে দমিয়ে রাখতে পারে। যদি শাকিব খানের নায়িকা হতে পারি ওইরকম কিছু করলে তো আমি হব, সমস্যা নেই, কারণ আমিও আবার সানি লিওনের থেকে কম না। কারণ হচ্ছে সানি লিওন তো ক্যামেরায় সুন্দরী, মানে ক্যামেরায় আর হচ্ছে সব কিছু হচ্ছে আলগা আলগা, তা আমার তো ওইরকম কিছু না। আমি তো হচ্ছে গিয়ে যে অরিজিনালি একটা আর হচ্ছে ডুপ্লিকেট একটা, তো হতে কোনো সমস্যা নেই। যেহেতু আমি এক বড় নায়িকা হতে গেলে একটু একটু করতেই হয়, সমস্যা নেই। যেমন হচ্ছে সানি লিওনের মতো পোশাক পরতে হবে, তবেই তো আমাকে দ্বিতীয় সানি লিওন লাগবে। সানি লিওনের মতো সব কিছু করতে হবে। সানি লিওনের আইডিতে হচ্ছে আজকেই ঢুকবো, যেহেতু সবাই আমাকে সানি লিওন বলে, খালি কমেন্ট বক্সে ঢুকলেই দেখবেন যে সানি লিওন, সানি লিওন, সানি লিওন, আপু আপনি তো সানি লিওনের মতো দেখতে, আপু আপনি তো পরিমণির ছোটো বোন হবেন, আমাদের নেক্সট প্রজন্মের পরিমণি। আমি তো বলি যে নেক্সট প্রজন্মের কেন, এখনকার প্রজন্মের হব, পরিমণির থেকে বেশি হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো। তো আজকে সুন্দর করে বাসায় যাব, বাসায় গিয়ে হচ্ছে সানি লিওনের আইডিটাকে ফলো দিব। তো সানি লিওন যা যা করে আমিও তাইতেই করব। নেগেটিভ ভিডিও বলতে আমি তার কোনো নেগেটিভ ভিডিও দেখিনি, সে যা ভিডিও করেছে মানসম্মত ভিডিও করেছে, কারণ কয়েকটা মিউজিক ভিডিও দেখেছি। এখন আমি পজিটিভ বলে আমি পজিটিভ দেখেছি, এখন যারা নেগেটিভ তারা তো নেগেটিভ দেখবেই, আমি পজিটিভ দেখেছি। সেটা আমি জানি না, বাট হচ্ছে আমি তো খুব ছোট মানুষ, আমি অত কিছু বুঝি না। আমি জাস্ট হচ্ছে তার কয়েকটা গান দেখেছি, ইভেন আমি জানি যে সে দেখতে শুনতে সুন্দর এবং হচ্ছে ইন্ডিয়ার একজন নায়িকা। এবং সে এর বাইরে কী করলো না করলো সেটা আমার দেখার বিষয় না। সে হচ্ছে সে কী করলো না করলো সেটা দেখার বিষয় না, কারণ আমাদের বাংলাদেশে এরকম হাজার হাজার পর্ণ তারকা রয়েছে যেটা হচ্ছে প্রকাশ্য না, সে সাহস করে প্রকাশ্যে আনতে পেরেছে, আর অন্যান্যরা সেটা পারে না। তার দিক থেকে আমার মনে হয় যে সানি লিওন আগায় আছে। হ্যাঁ, সে ধরনের হতে চাই না, বাট হচ্ছে তার মতো কয়েকটা মিউজিক ভিডিও করে পুরো দেশ কাঁপায় দিতে চাই, পুরো বিশ্ব কাঁপায় দিতে চাই। ইভেন হচ্ছে তার মতো ড্রেস আপ পরে মানে ছেলেদের মাথা নষ্ট করে দিতে চাই। না, আমার মাথা নষ্ট করার মতো এখনও কেউ জন্মই হয় নাই, কারণ হচ্ছে আমি এমন একজন মানুষ যে যার প্রতি ক্রাশ খাবো তার প্রতি ক্রাশ খাবো। আমাকে যদি বলেন যে এখন হিরো আলমকে দাঁড় করায় যদি বলেন সারাক্ষণ হচ্ছে পিটান যে হিরো আলমের উপরে ক্রাশ খাও, হিরো আলমের উপর ক্রাশ খাও, আমি বলবো যে না ভাই, যেটার উপর আমি নিজে থেকে ক্রাশ খাচ্ছি না সেটা আপনারা আমাকে জোর করে করাতে পারবেন না। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আমার মাথা নষ্ট করার মতো এখনও কোনো ছেলে হচ্ছে পৃথিবীতে জন্ম হয়নি। না না, সেটা বলতে গেলে ওই যে যারা ঢাকা শহর ভাড়া থাকে তাদের তো টাঙ্কি নাই না।
আপা, আপনি নায়িকা হতে আসলে কি কি দরকার হয়?
নায়িকা হতে হলে অবভিয়াসলি হচ্ছে মিডিয়ায় ছেলেদের সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, সেটা বলেন মাঠে খাটে দুইটাই।
ইভেন হচ্ছে আমার জানা মতে মিডিয়ায় ভালো কিছু করতে গেলে সুন্দর চেহারা লাগে, কিউটনেস লাগে, ইভেন হচ্ছে ক্যারেক্টারের সাথে যাতে মিল যায়, আর আকর্ষণীয় হতে হয়। বাট মিডিয়ার যে নিয়ম দেখতেছি ওইটা হচ্ছে যে ছেলেদের সাথে অনেক সময় দিতে হয়, ছেলেরা যেখানে বলবে সেখানে চলে যাওয়া, ছেলেদের সময় কাটানোর সঙ্গী হতে হবে। তো এগুলো না আমার পক্ষে পসিবল না। তাই আমি হচ্ছে আমার নিজের যোগ্যতায় দিয়ে কাজ করতে চাচ্ছি। আমি কি দেখতে শুনতে কাইল্লা নাকি যে আমি হচ্ছে ছেলেদের সাথে সময় কাটাবো, এর পায়ের নিচে পড়ে থাকবো, এর পায়ের নিচে পড়ে থাকবো, ওইরকম সময় আমার কাছে নেই। কারণ আমাকে যে কাজে নিবে সে এমনিই কাজে নেবে। তো আমি আমার যোগ্যতা দিয়ে কাজ করব।
গিভ অ্যান্ড টেকের একটা বিষয় আছে, এটা আপনি কতটুকু ফেস করেছেন?
এটা আমি অনেক ফেস করেছি, যেহেতু আমি খুবই ছোট, আমাকে যদি কেউ মানে এখনো বলার ওইরকমভাবে সাহস পায়নি, কারণ আমি ম্যারিড এবং হচ্ছে আমি এখন যেখানে কাজে যাচ্ছি আমার হাজব্যান্ডকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো এর আগেও আমি আমার হাজব্যান্ডকে তো কয়েকদিন ধরে নিয়ে যাচ্ছি, কয়েকদিন বলতে নিয়ে যাচ্ছি তাকে, বাট এর মাঝখান দিয়ে একা কাজ করেছিলাম। তখন হয়েছে কি যে আমার নিজের প্রতি আত্মবিশ্বাস ছিল। আর আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে এমন কোনো ছেলে জন্ম হয়নি যে আমার সাথে জোর করে কিছু করবে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে তুমি আমার উপর সবসময় বিশ্বাস রাখবে। আমি নিজের সেফ নিজেই করতে পারি। আমি হচ্ছে একটু দরজাল টাইপের মেয়ে, মানে আমার সাথে যে ভালো করবে তার সাথে আমি অনেক ভালো, যে আমার সাথে খারাপ করবে তারে মনে করেন যে লেজ টানতে টানতে মনে করেন যে তার অর্ধেক লেজ কেটে যাবে যদি আমার সাথে কেউ খারাপ করে। যে আমার পিছনে লাগছে এইসব বিষয় নিয়ে মনে করেন যে তার ভবিষ্যৎ খারাপ হয়ে গেছে। না, ফিটার তো অবশ্যই খাই না। যখন অনেক ছোট ছিলাম তখন খেয়েছি, তো এখনও খাওয়া হয় ফিটার, কারণ এখনও তো বড় হইনি তাই না, তাই ফিটার তো খাবোই, অবশ্যই খাবো। ফিটারে হয় কি যে ধরেন যে দুধ থাকে, তো ওই দুধ নিয়ে মাঝে মাঝে ফিটার দিয়ে খাই, কারণ যেহেতু আমি এখনও ছোট, বড় হইনি, বড় হলে আবার ফিটার খাওয়া বাদ দিয়ে দিব।
তো ছোট হলে স্বামীর কোলে কিভাবে বসেন?
এই জন্যই তো স্বামীর কোলে বই, কারণ এই যে ছোট, বড় হইনি, বড় যখন হবো তখন আবার স্বামীর কোলে বসবো না। এখন ছোট দেখেই তো ফিটার খাচ্ছি, স্বামীর কোলে বসতেছি। যেমন হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাবা মা আমাদেরকে কোলে নিছে না, তো এখন আমরা ছোট, এখন হাজবেন্ডের কোলে বসবো।
বড় হতে আর কতদিন সময় লাগবে?
বড় হইতে সময় লাগবে, কারণ হচ্ছে আমার হাজবেন্ডের চোখে এখন আমি কচি খুকি, কারণ আমার হাজবেন্ড সবসময় আমাকে ওইরকম চোখে দেখে। আমি কান্নাকাটি করব, এইটা ঢিল মেরে ছুঁড়ে ফেলবো, এটা আমাকে আবার মাঝে মাঝে খেলনাও কিনে দেয়, আর আমি নিয়ে নিয়ে খেলা করি, তার সাথে মাঝে মাঝে লুডো খেলি। তো মানে আমার হাজবেন্ডের চোখে যেদিন বড় হব সেদিনই আমি। আমার ক্ষেত্রে ওইরকম ঠিকই তো, মেয়েদেরকে কেন দাবিয়ে রাখবেন আপনার ছেলেরা? মানে আমি ভালো তো জগৎ ভালো। এখন যদি আমি ভালো থেকে কাজ করতে পারি তাহলে মনে করেন যে আমাকে কোনো মনে করেন এরকম মিনিস্টার নাই যে আমাকে দমিয়ে রাখবে। আমাকে দমিয়ে রাখতে হলে আমার লেভেলে আসতে হবে। আমার লেভেলে আসো, তারপর আমাকে দমাও। আমার লেভেলে এখনও কেউ আসেনি, তাই আমার মনে হয় না যে আমাকে কেউ দমাতে পারবে। আর মেয়েরা, আমার মনে হয় কি যে সব মেয়েদের প্রতিবাদী হওয়া উচিত। সব মেয়েদেরকে কাজের জন্য ছেলেদের কাছে ধরা দিতে হয় না, কারণ আমরাও ছেলেদের থেকে কোনো অংশে কম না। ছেলেরা যা পারে আমরাও তো তাই পারি, ছেলেরা কাজ করতে পারে আমরাও কাজ করতে পারি।